সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার চীনের সঙ্গে যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র, বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক সমাবেশ। ইউক্রেনে আর মাত্র 3 দিন টিকবে রুশ সেনারা, দাবি ইউক্রেনের। নিষিদ্ধ ফসফরাস বোমা ছুড়ল রাশিয়া, যে কারণে নিষিদ্ধ এ বোমা। যে কারণে মারিওপোলের নিয়ন্ত্রণ রাশিয়ার কাছে এত গুরুত্বপূর্ণ। রুশ বাহিনীর কাছ থেকে মাকারিফ মুক্ত করার দাবি ইউক্রেনের। রাশিয়ার কিয়েভ দখলের চেষ্টা আত্মহত্যার শামিল, বললেন জেলেনস্কির উপদেষ্টা। আজব সাগরে প্রবেশ বন্ধ করে দিয়েছে রুশ বাহিনী, বলছে ইউক্রেন। এবং আফগানিস্তানের নওরোজের ছুটি বাতিল করল তালেবান সরকার। দর্শক, দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তার নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের শত্রুতা নতুন কিছু নয়। তবে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর পারস্পরিক হুঁশিয়ারির মধ্যেই বেজিংয়ের বিরুদ্ধে নতুন করে সামরিক সমাবেশের অভিযোগ এনেছে ওয়াশিংটন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার চীনের সঙ্গে যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র। চীনের বিরুদ্ধে এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক সমাবেশের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবাহিনীর দাবি, দক্ষিণ চীন সাগরের অন্তত 3টি দ্বীপকে পুরোপুরি সামরিকায়ন করেছে বেইজিং। তাই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার স্বার্থে চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন নৌবাহিনীর ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কমান্ডার জন সি অ্যাকুইলিনো। মঙ্গলবার 22 মার্চ এক প্রতিবেদনে খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি। দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তার নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের শত্রুতা নতুন কিছু নয়। তবে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর পারস্পরিক হুঁশিয়ারির মধ্যেই বেইজিংয়ের বিরুদ্ধে নতুন করে সামরিক সমাবেশের অভিযোগ এনেছে ওয়াশিংটন। মার্কিন নৌবাহিনী প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কমান্ডার জন সি অ্যাকুইলিনোর দাবি, দক্ষিণ চীন সাগরের অন্তত 3টি দ্বীপ পুরোপুরি সামরিকায়ন করেছে চীন। জাহাজ ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান, লেজারসহ অত্যাধুনিক সব অস্ত্র মোতায়েন করা হয়েছে বলেও জানান তিনি। এমন পদক্ষেপকে চীনের আগ্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে অ্যাকুইলিনো বলেন, বেইজিংয়ের সামরিক তৎপরতার কারণে অঞ্চলটিতে সব দেশ হুমকিতে রয়েছে। মার্কিন কমান্ডারের মতে, গত 20 বছর ধরে চীনকে আমরা ব্যাপক সামরিক শক্তি প্রদর্শন করতে দেখেছি। তারা তাদের সব ধরনের সক্ষমতা বাড়িয়েছে। বেইজিংয়ের অত্যাধুনিক সব অস্ত্র প্রদর্শন পুরো অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা করছে। অ্যাকুইলিনো আরও অভিযোগ করেন, চীনের সামরিক তৎপরতা বাড়ানোর অন্যতম লক্ষ্য নিজেদের সীমানা আরও ছাড়িয়ে যাওয়া। বিতর্কিত জলসীমার উপর দিয়ে চলা যে কোনো সামরিক ও বেসামরিক বিমানের ওপর চীন সহজেই ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। মার্কিন নৌবাহিনী বলছে, অঞ্চলটিতে যে কোনো ধরনের যুদ্ধ প্রতিরোধ করাই তাদের লক্ষ্য। তবে দক্ষিণ চীন সাগরের শান্তি প্রতিষ্ঠায় চীনের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধের ঘোষণা দিয়েছেন অ্যাকুইলিনো।
ইউক্রেনে আর মাত্র 3 দিন টিকবে রুশ সেনারা। ইউক্রেনে অভিযান চালানো রুশ সেনাদের কাছে যে গোলাবারুদ আর খাবারের মজুদ আছে তা দিয়ে আর 3 দিনের বেশি চলবে না বলে দাবি করেছে কিয়েভ। মঙ্গলবার 22 মার্চ নিয়মিত বিবৃতিতে দাবি করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, শুধু গোলাবারুদ ও খাবার নয়, রাশিয়ান বাহিনীর কাছে পর্যাপ্ত জ্বালানি সরবরাহ নেই। তারা সেনা সংগ্রহের চাহিদা মেটাতেও হিমশিম খাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, গত 24 ঘন্টায় ইউক্রেনের বিমান বাহিনী 9টি রুশ বিমান লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এর মধ্যে একটি বিমান, 6টি মনুষ্যবিহীন আকাশযান UAV এবং 2টি হেলিকপ্টার রয়েছে। এছাড়া ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলছে, মঙ্গলবার 22 মার্চ রাশিয়ার 13টি হামলা প্রতিরোধ করার পাশাপাশি রুশ বাহিনীর 14টি ট্যাঙ্ক, 8টি পদাতিক যুদ্ধযান, 2টি বহুমুখী টোয়িং যান, 3টি আর্টিলারি সিস্টেম এবং অন্যান্য 4টি যান ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। যদিও স্বাধীনভাবে এসব দাবির সত্যতা যাচাই করতে পারেনি বিবিসি। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভ নিয়ন্ত্রণে নিতে হামলা অব্যাহত রেখেছে রুশ বাহিনী। কিয়েভের বিভিন্ন আবাসিক ভবন ও শপিং সেন্টার লক্ষ্য করে সোমবার 21 মার্চ গোলা হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। এসব হামলায় নতুন করে বাড়িঘর ছেড়ে পালিয়েছে 8,000-এর বেশি মানুষ। এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, সোমবার 21 মার্চ কিয়েভের বিভিন্ন আবাসিক ভবন ও শপিং মল লক্ষ্য করে দফায় দফায় হামলা চালায় পুতিন বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হন, বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার মানুষ। রাশিয়ার একের পর এক হামলার মুখে স্থানীয়রা কতটা অসহায় হয়ে পড়েছেন তা বোঝা গেল কিয়েভের এক বাসিন্দার কথায়। তিনি বলেন, রাশিয়া শপিং মল, হাসপাতাল এবং বেসামরিক লোকজনের উপর হামলা চালিয়ে কি অর্জন করতে চায় বা তারা আসলে কি চায় আমরা বুঝতে পারছি না। শহরের কোথাও আমরা নিরাপদ নই। এদিকে কিয়েভের শপিং মলে হামলার ভিডিও প্রকাশ করে ব্যাখ্যা দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের দাবি, ওই শপিং মলটি সামরিক কাজে ব্যবহার করে আসছিল ইউক্রেনের সেনাবাহিনী। রকেট ছোড়া পাল্টা ব্যবস্থা হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি ক্রেমলিনের। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ বলেন, কিয়েভ উপকণ্ঠের বিভিন্ন আবাসিক এলাকা থেকে গত কয়েকদিন ধরে আমাদের সেনাবাহিনীকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়ে আসছিল ইউক্রেনের সেনারা। একই সঙ্গে শপিং মলের আশপাশের এলাকাও সামরিক কাজে ব্যবহার করছিল তারা। আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। নিষিদ্ধ ফসফরাস বোমা ছুড়ল রাশিয়া, কেন এই বোমা নিষিদ্ধ? ইউক্রেনে একজন উচ্চপদস্থ কর্মকর্তা অভিযোগ করেছেন, অবরুদ্ধ ক্রামাটোর্স্ক শহরে নিষিদ্ধ ফসফরাস বোমা ছুড়েছে রাশিয়া। 1977 সালের জেনেভা কনভেনশনে যুদ্ধক্ষেত্রে সাদা ফসফরাস বোমার ব্যবহার নিষিদ্ধ করা হয়। যুদ্ধক্ষেত্রে ফসফরাস বোমার ব্যবহার নিষিদ্ধ কেন? কারণ এটি অন্য সাধারণ বোমার চেয়ে মারাত্মক। এ বোমা যেখানে ছোড়া হয় সেখানে আগুন ধরে যায় এবং এ আগুন অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে। পুলিশ প্রধান ওলেক্সি বিলোতিচিস্কো ফসফরাস বোমা ছোড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি রাশিয়ানদের তীব্র সমালোচনা করে বলেছেন, ফসফরাস যেভাবে পড়ে তোমরা ফসফরাসের মতো পড়বে। ইউক্রেনের কর্মকর্তারা বারবার বলে আসছেন, রাশিয়া ইউক্রেনে ফসফরাস বোমা ব্যবহার করে আসছে। তবে রাশিয়া এসব অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। এদিকে যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিয়েছে, বিভিন্ন নিষিদ্ধ বোমার ব্যবহারের পর এবার রাশিয়া ইউক্রেনে কেমিক্যাল বোমার ব্যবহার করতে পারে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি রাশিয়া কেমিক্যাল বোমা ব্যবহার করে তাহলে তাদের চরম মূল্য দিতে হবে।
যে কারণে মারিওপোলের নিয়ন্ত্রণ রাশিয়ার কাছে গুরুত্বপূর্ণ। ইউক্রেনের বন্দরনগরী মারিওপোল শহরে পরাজিত হলে সেটি হবে রাশিয়ার জন্য কৌশলগত বিজয়। শহরটি থেকে ক্রিমিয়া সরাসরি যোগাযোগ করতে পারবেন রুশ সেনারা। সোমবার এরই ধারাবাহিকতায় মারিওপোলে ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের প্রস্তাব দেয় মস্কো, কিন্তু তা প্রত্যাখ্যান করে কিয়েভ জানায় শেষ সেনা বেঁচে থাকা পর্যন্ত লড়াই চলবে। প্রতিবেদনে বলা হয়েছে, মারিওপোল আজব সাগরের তীরে ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর। প্রথমত, সেখানে পরাজয় হলে আজব সাগরের সঙ্গে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে ইউক্রেন। দ্বিতীয়ত, এটি যুদ্ধে রাশিয়াকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। ক্রিমিয়ায় পানি সরবরাহের যে খালের মুখে ইউক্রেন বাদ দিয়েছে সেটি খুলে দিতে পারবে রাশিয়া। যে কারণে এই যুদ্ধে ইউক্রেনের পক্ষে থাকা দেশগুলোর নজরও এখন মারিওপোলের দিকে। মারিওপোলে আটকে পড়া বাসিন্দারা বলেন, তাদের শহরটি এখন কার্যত পৃথিবীর বুকে এক নরক। 2 সপ্তাহের বেশি সময় ধরে শহরটি অবরোধ করে রেখেছে রুশ বাহিনী। সেখানে গোলাবর্ষণ অব্যাহত রয়েছে। আত্মসমর্পণের প্রস্তাব প্রত্যাখ্যানের পর রাশিয়া হামলার তীব্রতা বাড়িয়ে বলেছে, জানিয়েছে বিবিসি। এখন মারিওপোল শহর ও সেখানে আটকে পড়া বাসিন্দাদের কপালে কি ঘটবে তা নিয়ে গভীর আশঙ্কা তৈরি হয়েছে, কারণ শহরটিতে এখনও 3 লাখের মতো মানুষ রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মারিওপোলের মানবিক পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে সেখানকার এমপি ইয়ারোস্লাভ জেলিজনিয়ক বলেছেন, শহরটি এখন কার্যত পৃথিবীর বুকে এক টুকরো নরকের মতো। তিনি বলেছেন, পুরো শহরটি ঘিরে রয়েছেন রুশ সেনারা। বিদ্যুৎ নেই, পানি সরবরাহ নেই, খাবার ও ওষুধের মজুদ খুবই কম, মানুষ খাবার কষ্টে ভুগছে এবং রোগ ছড়িয়ে পড়ছে। স্থলপথ ছাড়াও আকাশ ও সাগর থেকে পরপর রুশ ক্ষেপণাস্ত্র ও গোলা এসে পড়ছে। বাসিন্দারা জানিয়েছেন, প্রতি 10 মিনিটে একটি গোলা আঘাত করছে। প্রাণ বাঁচাতে অধিকাংশ মানুষ এখন ঠান্ডা আর অন্ধকার বোম শেল্টার বেসমেন্টে আশ্রয় নিয়েছে। শহরের কেন্দ্রে ইউক্রেনীয় যোদ্ধারা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও রুশ বাহিনীর সঙ্গে পেরে উঠছে না। শহর থেকে তাদের পালানোর কোনো সুযোগ নেই। মারিওপোল শহরের মেয়র ভাদিম ভোভচেঙ্কো বিবিসিকে বলেন, শহরের 80% আবাসিক ভবন হয় বিধ্বস্ত হয়েছে, না হয় পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। রাস্তায় রাস্তায় লাশ পড়ে আছে, বোমাগুলির ভয়ে লাশ সৎকারও করা যাচ্ছে না। তবে রাশিয়ার অভিযোগ, মারিওপোলের পরিস্থিতির দায় ইউক্রেনীয়দের ও দেশটির উগ্র জাতীয়তাবাদীদের। তারাই বেসামরিক মানুষকে নিরাপদে চলে যেতে দিচ্ছে না, জিম্মি করে রেখেছে। রুশ বাহিনীর কাছ থেকে মাকারিফ মুক্ত করার দাবি ইউক্রেনের। কিয়েভ অঞ্চলে একটি শহর মাকারিফ রুশ বাহিনীর কাছ থেকে পুনরুদ্ধারের দাবি করেছে ইউক্রেন। সোমবার ইউক্রেন জানায়, তারা রাশিয়া সেনাবাহিনীকে হটিয়ে নিজেদের পতাকা উড্ডয়ন করেছে। মার্কিন সাময়িকী নিউজউইক এ খবর জানিয়েছে। কিয়েভের প্রাণকেন্দ্র থেকে 30 মাইল দূরে এ শহরের অবস্থান। সোমবার ইউক্রেন জানায়, আমাদের রক্ষাকর্তাদের সাহসী পদক্ষেপের কারণে মাকারিফ শহর হানাদারদের কাছ থেকে মুক্ত করা হয়েছে। ইউক্রেনের রাজধানী কিয়েভ দখলে রুশ আক্রমণ স্থবির হয়ে পড়ছে বলে বিশ্লেষকরা যখন অনুমান করছেন, তখন ইউক্রেনীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এই শহর মুক্ত করার দাবি জানালো। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মাকারিভে ইউক্রেনের পতাকা উড্ডয়ন করা হয়েছে, শত্রুদের শহর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ইউক্রেনের সংবাদ মাধ্যম ইউনিয়ন দেশটির সেনাবাহিনীর commander in chief lieutenant general Valery ঝালুজনিকে উদ্ধৃত করে জানায়, সেনারা ২রা মার্চ শহরটি মুক্ত করেছিল, কিন্তু পুনরায় রুশ সেনারা তা দখল করে নেয়। সোমবার আবার সেটি মুক্ত করা হয়েছে। কিয়েভের আঞ্চলিক সামরিক প্রশাসনের চেয়ারম্যান আলেকজান্ডার পাবলিউক জানান, সোমবার সকালে রুশ সেনাদের গোলাবর্ষণের শিকার হয়েছে মাকারিভ। কিয়েভ অঞ্চলে এই শহরটি ছিল সবচেয়ে বিপজ্জনক। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবারের এক পর্যালোচনায় বলা হয়েছে, কিয়েভের উত্তরাঞ্চলে তুমুল লড়াই অব্যাহত থাকলেও উত্তর পূর্ব দিকে রুশ সেনাদের অগ্রগতি স্থবির হয়ে পড়েছে। রাশিয়ার কিয়েভ দখলের চেষ্টা আত্মহত্যার শামিল বললেন জেলেনস্কির উপদেষ্টা। রাশিয়ার এখন প্রধান লক্ষ্য ইউক্রেনের রাজধানী কিয়েভের দখল নেওয়া, এমন দাবি করে দেশটির প্রেসিডেন্টের উপদেষ্টা ওলেক্সি আরেস্তোভিচ বলেন, কিন্তু তাদের এই চেষ্টা হবে আত্মহত্যার শামিল। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছিলেন, কিয়েভের দখল নিতে হলে রাশিয়া সব ইউক্রেনীয়কে হত্যা করার পথে হাঁটতে হবে। বিশাল সেনাবহর নিয়ে তৈরি থাকলেও এখনও ইউক্রেনের রাজধানী কিয়েভ দখলের বাহ্যিক কোনো চেষ্টাই করেনি রাশিয়া। মস্কো বারবার জানিয়ে আসছে, ইউক্রেন দখলে নেওয়ার কোনো ইচ্ছে রাশিয়ার নেই। তারা কেবল ইউক্রেনকে নিরপেক্ষ নিরস্ত্র রাষ্ট্রে পরিণত করতে চায়, আর ইউক্রেনে কোনোভাবে নেটোতে যোগ দেওয়া যাবে না। এদিকে খার্কিভ ইউক্রেনের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ শহর, তাই সেনা অভিযানের শুরুতেই শহরটি নিজেদের নিয়ন্ত্রণে নেয় রাশিয়া। এখনও খার্কিভে ধারাবাহিকভাবে রুশ হামলার খবর পাওয়া যাচ্ছে। ইউক্রেনের জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, রুশ হামলার খার্কিভের প্রায় ১,০০০ ভবন ধ্বংস হয়ে গেছে। এর অধিকাংশই আবাসিক ভবন বলে দাবি করেছে কর্তৃপক্ষ। রাশিয়া সেনারা এখন অনবরত খার্কিভে গোলাবর্ষণ করেছে বলে দাবি জেলেনস্কি প্রশাসনের। এতে অন্তত ৫০০ বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। আজব সাগরে প্রবেশ বন্ধ করে দিয়েছে রুশ বাহিনী, বলছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, দখলকৃত ক্রিমিয়ার সঙ্গে স্থল করিডোর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে রুশ বাহিনী এবং আজব সাগরে প্রবেশের সুযোগ বন্ধ করে দিয়েছে। ইউক্রেনীয় বাহিনীর দাবি, রাশিয়ার স্থলবাহিনীর হামলা মূলত স্থবির হয়ে পড়েছে, কিন্তু তাদের বিমান বাহিনী কিয়েভ, চেরনিহিভ, খার্কিভ এবং ডোনেস্ক অঞ্চলের অবকাঠামোয় বোমা হামলা অব্যাহত রেখেছে। ইউক্রেনের সেনাবাহিনী বিবৃতিতে দাবি করা হয়েছে, তাদের সেনারা রুশ বাহিনী ১৩টি হামলা প্রতিহত করেছে এবং ৩০০ রুশ সেনাকে হত্যা করেছে। এর আগে গত ১ মার্চ রাশিয়ার তরফে দাবি করা হয়, তারা আজব সাগরে ইউক্রেনীয় বাহিনীর প্রবেশের সুযোগ বন্ধ করে দিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ এ দাবি করেন। আফগানিস্তানে নওরোজের ছুটি বাতিল করল তালেবান সরকার। আফগানিস্তানে তালেবান সরকার দেশটির ঐতিহ্যবাহী নওরোজ বা ফার্সি নববর্ষের ছুটি বাতিল করেছে। তালেবান কর্মকর্তাদের বরাত দিয়ে কাবুল থেকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ফার্সি নতুন বছরের প্রথম সপ্তাহে সব ছুটি বাতিল করা হয়েছে এবং সব কর্মকর্তা কর্মচারীকে কর্মস্থলে যাওয়ার এবং সব শিক্ষার্থীকে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিগত বছরগুলোতে ফার্সি নববর্ষ বা নওরোজ উপলক্ষে আফগানিস্তানে ফার্সি বছরের প্রথম দুদিন সরকারি ছুটি পালিত হতো। এ উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন উৎসবও পালন করা হতো, কিন্তু এবছর সেসব অনুষ্ঠানও বাতিল করা হয়েছে। আফগানিস্তানে বিশাল অংশ জুড়ে ফার্সি ভাষা চালু রয়েছে এবং একসময়কার পারস্য সাম্রাজ্যের এই ভূখণ্ডে নওরোজ উৎসব পালনের রীতি রয়েছে। সোমবার ২১শে মার্চ ছিল ফার্সি নতুন বছর ১৩৪১ সালের প্রথম দিন। কিন্তু তালেবান সরকারের গোয়েন্দা মন্ত্রণালয়ের প্রকাশনা বিভাগের প্রধান আব্দুল আহাদ ইমাদ বলেন, আমরা নওরোজকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেব এবং সরকারিভাবে কোনো উৎসবও পালিত হবে না। তবে কেউ যদি ব্যক্তিগতভাবে নওরোজ উৎসব পালন করে তাতে আমরা বাধা দেব না। এছাড়া তালেবান সরকারের শ্রম মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ ইউনূস সিদ্দিকী বলেছেন, চলতি সপ্তাহে নওরোজ উদযাপনের জন্য সাপ্তাহিক ছুটির বাইরে বিশেষ কোনো ছুটি থাকবে না। জাতিসংঘে 2010 সালের 23শে ফেব্রুয়ারি গৃহীত এক প্রস্তাবে 21শে মার্চকে বিশ্ব নওরোজ দিবস হিসেবে ঘোষণা করা হয়। ইরান সহ ফার্সি বছর পালনকারী কয়েকটি দেশের পক্ষ থেকে ওই প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। প্রস্তাবটিতে বলা হয়েছে, হাজার হাজার বছর ধরে যেসব ভূখণ্ডে ফার্সি ভাষা নওরোজ পালনের ঐতিহ্য চালু ছিল, সেসব দেশে নওরোজ পালনকে উৎসাহিত করতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।